আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে জানাচ্ছি জুম্মা মুবারক। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো চলে আসলাম, দেশি মুরগি রান্না করব আমি খুব সহজভাবে। এই রেসিপিটা আমি দেখাবো আপনাদেরকে। তো ওই যে এখানে দেশি মুরগি একটা ছোট সাইজের, বেশি বড় না আর কি, কেজি মতন হবে। তো ওইটাকে আমি ধুয়ে পরিষ্কার করে সুন্দর করে এখানে যা যা লাগতেছে দিয়ে মেখে রান্নাটা বসাবো। পেঁয়াজ কুচি দিলাম, এলাচ, তেজপাতা, দারচিনি, কয়েকটা কাঁচামরিচ আস্ত দিয়ে দিলাম। তো যারা একদম রান্না বাড়া কম জানেন তাদের জন্য এই রেসিপিটা খুব সহজভাবে দেখাচ্ছি, দেখে নেবেন। তো এখানে লবণ দিয়ে দিলাম স্বাদ মতন, আর দিয়ে দিচ্ছি জিরা বাটা। তো ছোট্ট একটা ভিডিও দিচ্ছি, প্লিজ সবাই দেখে নেবেন একটু। তো রসুন বাটা, আদা বাটা দিয়ে দিচ্ছি একসাথে, সবগুলো একসাথে দিয়ে মেখে নিব। আদা বাটা দিয়ে দিলাম, মরিচ গুঁড়ো দিয়ে দিলাম 1 চামচের থেকে একটু কম, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম 1 চামচের থেকে একটু কম, আর দিয়ে দিলাম এখানে তেল। তেল দিয়ে হাত দিয়ে ভালো করে মেখে নিব। তো আজকে এটাই শেয়ার করতেছি আপনাদের সাথে, ছোট্ট একটা ভিডিও। কেউ টেনে ছিঁড়ে দেখবেন না, আমি কিন্তু যার ভিডিও দেখি টেনে ছিঁড়ে দেখি না, লাইক দিয়ে দেখি ভিডিও আপুরার। তো এই যে মেখে নিলাম, এখানে হাত ধুয়ে একটু পানি দিয়ে দিব কষানোর জন্য। তো ওরকমভাবে আমি রেসিপিটা শেয়ার করতেছি না, শর্টকাট দেখাচ্ছি আমি। তো এই যে এখন আমি চুলাতে বসাই দিলাম ঢাকনা দিয়ে, কষে আসছে। এখানে আমি আলু দিয়ে দিয়েছিলাম, আর একটা টমেটো দিয়েছি, আর দুই তিনটা আলু দিয়েছি এটার সাথে। তো আপুরা প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, যারা এখনও লাইকটা দিতে ভুলে গেছেন, অনেকে হয়তো লাইকটা দিতে ভুলে যান। আর আপনারা কেন এরকম করেন জানি না, আপনাদের ভিডিও আমি দেখে দিই ফুল, ছেড়ে দিয়ে হলেও আমি ফুল ভিডিওটা শেষ করি। আপনারা আমার এই ছোটো ভিডিওটাও দেখতে চান না কেন জানি না। তো ডেকে দিলাম। আমার অনেক আপুরা আমার ভিডিও দেখে, ওইটা আমি বুঝতে পারি। তো ওই আপুদেরকে তো অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। তো এখানে ঝোল দিয়ে দিয়েছিলাম, বললাম যে শর্টকাট রান্না, সব কিছু দেখাচ্ছি না। আরেকটা চুলাতেও আমি রান্না করতেছি, কি কি রান্না করতেছিলাম ওইটাও দেখাবো।
তো এই যে এখান দিয়ে আলু ভাজি করব। আলু এখানে কুচাই নেওয়া হয়েছে। আলু ভাজিটা কিন্তু রুটি পরোটা দিয়েও খাওয়া যায় বিকালবেলা। তো এই দিক দিয়ে ইলিশ মাছ দিয়ে কলা দিয়ে রান্না হয়েছে। আর অনেক পরিমাণ বৃষ্টি চট্টগ্রামে আজকে 2-3 দিন ধরে অনেক বৃষ্টি, আবার শুনতে পারতেছেন অবশ্যই, বুঝতে পারতেছেন যে বৃষ্টি হচ্ছে। তো রান্নাটা শেষ, এই যে দেখুন কত সুন্দর রান্নাটা হয়েছে। আর বৃষ্টির অনেকটাই আওয়াজ শব্দ মানে শোনা যাইতেছে। তো এখনও বলতেছি, যারা লাইকটা দেন নাই প্লিজ লাইকটা দিয়ে দিয়েন আপু ভাইয়েরা। আল্লাহ হাফেজ।